অনেকের কাছে আজকের দিনটি ভীষণভাবে গুরুত্বপূর্ণ একটা দিন। আজকের দিনে হলো হারতালিকা tij, গণেশ চতুর্থীর ঠিক আগের দিন এটা পালন করা হয় এবং কিছুটা করবাচৌথ ব্রত যেমন খুব কঠোরভাবে করতে হয় সেইভাবেই কিন্তু হারতালিকা তিজও পালন করা হয়। একদম নির্জলা থাকতে হয় আর তার সাথে কিন্তু ঘুমাতেও পারবে না। অনেক কিছু নিয়মকানুন তো অবশ্যই আছে। এটা মেনলি শিব দুর্গার পুজো, আর এটা কুমারীরাও করতে পারে এবং যারা বিয়ে হয়ে গেছে মানে বিবাহিত মহিলারাও করে, স্বামীর দীর্ঘায়ু কামনা করে। যাদের বিবাহিত হয়েছে তারা স্বামীর দীর্ঘায়ু কামনা করে এবং যারা এখনও বিয়ে হয়নি কুমারী আছে তারা মানে ভাবি স্বামীর দীর্ঘায়ু কামনা করে ব্রত করে। এবং এই ব্রত সবাই করতে পারে না, কারণ এটা করতে গেলে একদম নির্জলাও থাকতে হয় পুরো দিন, আর তার সাথে ঘুমাতেও পারে না এবং অনেক কিছু নিয়মকানুন তো অবশ্যই আছেই ব্রত করতে গেলে। হারতালিকা তিজের পুজোর সময় হলো ছয় সেপ্টেম্বর নটা পঁচিশ মিনিটে শুরু এবং শেষ হচ্ছে সাতই সেপ্টেম্বর সকাল ছটা দুই মিনিটে পুজোর শুভ সময় শেষ হচ্ছে। এই দিন মহিলারা মাটির তৈরি শিব দুর্গার প্রতিমা বানিয়ে পুজো করে এবং সারাদিনে পাঁচবার পুজো করার নিয়ম আছে। এই বিশেষ দিনে বিশেষ ব্রত করার সময় নতুন কাপড় পরে, বিশেষ করে লাল, সবুজ, হলুদ রঙের কাপড় পরে এবং এই দিনে মহিলারা শ্বশুর বাড়ি থেকে যে সমস্ত জিনিসপত্র দেওয়া হয়, শাড়ি, গয়না সমস্ত কিছু পরে পুরো বিয়ের কনে সেজে পুজো করা হয় এবং মহিলারা পার্বতীর পুজো করে, সম্মান করে এবং আশীর্বাদ পাওয়ার চেষ্টায় বিশেষ পুজো আরতি করে। এই বিশেষ ব্রত অবশ্যই মহিলারা স্বামীর দীর্ঘায়ু কামনা করে কঠোর ব্রত করে। তো স্বামীরও কিছু করা উচিত এই দিনে, স্বামীর সমস্ত স্বামীদেরও করা উচিত যেটা, সেটা হলো যে স্ত্রীদের নতুন কাপড় চোপড় বা যে সমস্ত সোহাগের জিনিসপত্র সব কিছু এনে দেওয়া উচিত। তাতে করে কী হয় না, দাম্পত্য জীবন অনেক সুখের হয়। এই দিনে অবশ্যই সমস্ত মহিলারা খুব সুন্দর করে মেহেন্দি পরে, হাতে পরে, পায়ে পরে, সুন্দরভাবে মেহেন্দি পরে, নতুন কাপড় চোপড় পরে, তারপরে সারা রাত জাগা, একদম ঘুমোতে পারবে না, পুরো রাত জেগে বসে থাকা, পুজো করা, তো এটা সত্যিকারে অনেক কঠোর মানে উপোসের মধ্যে একটা থাকে। তো চলো এবার আমরা জেনে নিই যে এই হারতালিকা তিজের ব্রত কথা। পৌরাণিক কাহিনী অনুসারে হিমালয় রাজের ঘরে মা সতী নতুন শরীর নিয়ে যখন মা পার্বতীর নাম নিয়ে জন্মগ্রহণ করেছিলেন, তখন হিমালয় রাজ মা পার্বতীর সাথে ভগবান বিষ্ণুর বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেন। কিন্তু মা পার্বতী প্রথম থেকেই ভগবান শিবকে বিয়ের জন্য উনি পতি হিসাবে, স্বামী হিসাবে স্বীকার করেই নিয়েছিলেন। কিন্তু মাতা সতীর মৃত্যুর পরে ভগবান শিব তপস্যায় লীন হয়ে গেছিলেন, যার জন্য উনি তপস্যার তপস্বী হয়ে গেছিলেন। তো যাই হোক, মা পার্বতীকে সখীরা হরণ করে নিয়ে গিয়েছিলেন ঘন জঙ্গলে। তো সেই জন্য দেখতে গেলে এটার নাম হয়েছে হরতালিকা। হরতালিকা হরণ করা মানে হরণ করে নিয়ে গেছিলেন ঘন জঙ্গলে, আর তালিকা হচ্ছে সহেলি, বন্ধু। তো সেই জন্য এটার নাম হয়েছে হরতালিকা। তো যাই হোক, মা পার্বতীকে সখীরা হরণ করে নিয়ে ঘন জঙ্গলে নিয়ে গেছিলো এবং সেখানটায় মাটির তৈরি শিব বানিয়ে পুজো করেছিলেন, কঠোর তপস্যা করেছিলেন মা পার্বতী। তারপরে কিন্তু এই তপস্যার জোরে মহাদেব প্রসন্ন হয়েছিলেন এবং মা পার্বতীকে স্ত্রী হিসাবে স্বীকার করে নিয়েছিলেন। তো এই জন্য কুমারী মেয়েরা নিজেদের পছন্দ মতন বর পাওয়ার জন্য অবশ্যই এই ব্রত করে এবং অবশ্যই বিবাহিত মহিলারা এই ব্রত করে, কারণ স্বামীর দীর্ঘায়ু কামনা করে, স্বামীর শরীর স্বাস্থ্য সব কিছু ভালো কামনা করে কিন্তু এই ব্রত পালন করে। আসলে এটি শিব পার্বতী জন মানে শিব পার্বতী পুজো, যেহেতু পার্বতী এই পুজোটা করেছিলেন, এই ব্রত করেছিলেন শিবের জন্য, তাই কিন্তু সমস্ত মহিলারা পুজো ব্রত করে। এই দিনে সমস্ত মহিলারা একদম কনের বেশে সাজে, কনে যেমনভাবে সাজানো হয় কনেকে সেইভাবেই সাজে, পুরো মেহেন্দি করে একদম ষোলো সিঙ্গার যাকে বলে। আর মহিলারা সবথেকে কঠিন তপস্যা যেটা থাকে যে চব্বিশ ঘন্টা কিন্তু অন্ন জল খেতে পাবে না এবং ঘুমাতেও পারবে না। তো সত্যিকারে এটা একটা খুবই মানে কষ্টের ব্যাপার থাকে, সবাই যেটা পারে না যে চব্বিশ ঘন্টা একদম কিচ্ছু না খেয়ে না ঘুমিয়ে, জল অন্ন কোনো কিছু না খেয়ে না ঘুমিয়ে তপস্যা করার, তপস্যাই বলতে পারা যায়। তো যাই হোক, এই ব্রত পালন করা হয়। তো তোমাদের সাথে ব্রত কথা কেন এই নাম হারতালিকা tij সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা রইল। যারা জানে সবাই এটা মানে কি বলবো, আমাদের এখানে তো ভীষণ ভালোভাবে পালন করা হয়, সবার ঘরে ঘরে হয়, ভীষণ ভালোভাবে, মানে অনেক বড় একটা পুজোর মধ্যে একটা পুজো থাকে হারতালিকা tij। আর যারা জানো না, যাদের কাছে নতুন, আশা করি তাদের কাছে আমার আজকের ব্লগটা একটু ভালো লাগবে, একটু নতুনত্ব অবশ্যই আছে। যারা জানো না তাদের কাছে, আর যারা জানো তারা তো অবশ্যই জানো, তাদেরও সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই হারতালিকা তিজে। তোমরা ভালো করে তিজ মানাও। তো টাটা, বাই বাই, আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। আর যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।